चुम्मा चुम्मा एक चुम्मा एक चुम्मा तू मुझको उधार दे दे और बदले में नहीं, बदले में कुछ नहीं मिलेगा, घोड़ा को बदले में कुछ नहीं मिलेगा। ও মাই গড, ও এম জি, এ কি শুনতেছি? সঞ্জয় দা, ও সঞ্জয় দা, কি শোনালে? সঞ্জয় দা যে ভিডিওটা ছেড়েছে, এটা খুব ছোট্ট করে আমি ভিডিওটা করছি, তো welcome জানানোর কিছু তাও একটু বলে দে, welcome back to my channel, welcome back to me and my mom. তো মানে ফটাফট করছি আমি ভিডিওটা, আমার লাঞ্চের আগে, এখন আমি খেতে বসবো। এবার ব্যাপারটা হলো, সঞ্জয় দা লাইভের আগে যে ভিডিওটা আজকে করেছে, ঘোড়া কাকে চুমু দিচ্ছে, কাকে চুমু দিচ্ছে তো বুঝতেই পারছি। ছি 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 ঘোড়া, ছি, বুঝতে পারি এই জন্য তুই এত ফ্রাস্ট্রেটেড, এই জন্য অন্য মেয়েদের পেছনে কোনো সময় মন্দিরা, কোনো সময় টিনা, কোনো সময় মারিয়া, তার আগে বড় চ্যানেল ছিল, তুই কোনো মেয়েকে, ও বুঝেছি, তুই তুই আসলে কোনো মেয়েকে তুই সহ্য করতে পারিস না, কারণ ওই যে আরে চুম্মা মেরি জানে মন বাহার নিকাল, তুই মানে ওইটা পাসনি তাই না, তাই জন্য তুই এত ফ্রাস্ট্রেটেড, এত ফ্রাস, কি আর করবি বল, কি করবি তোর এখন, তোর মানে তুই একটা ভেড়াটাকে একটা পুষে রেখে, ও ওই জন্য তুই ভেড়াকে ওই জন্য শুতে দিস না, হে ভগবান, ওই জন্য তুই তোর মনে এইসব, হ্যাঁ তাই জন্য তুই ফোন ধরিস।
মনে আমার মনে
একবার ওই যে অনেক আগে শুনেছিলাম না, তুই কি করছিলিস, করতে করতে ফোন ধরেছিলি, ছি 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 ছি, মানে তুই ফোন মানে ওটা অন্য কাউকে নিয়ে কল্পনা করেছিলিস।
ডার্লিং ডার্লিং
হাওয়া डार्लिंग आंखों से आंखें चार करने दो, ओ डार्लिंग आंखों से, ছি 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 ঘোড়া ছি, তুই ভাই বলেছিস, ভাই বলে আর তোর ভেতর তো এত নোংরা তুই এত নোংরা, আর তুই আবার অন্যদেরকে বলিস, তুই অন্য, তুই এক কাজ কর, তুই তুই নিজে নিজেই এইসব কর, আর নিজে নিজে তোর ভেড়াটা যখন চলে যায় নিজে ইমাজিন করে তুই সব করে নে। হ্যাঁ ভেড়া, মানে ভেড়া বলছি, ঘোড়া, তুই সব করে নে, কারণ ওটা তো তুই পাবি না, যাকে নিয়ে তুই চুম্বন খেতে চাস, যাকে নিয়ে তুই কল্পনা করতে চাস, পাবি না রে, তাকে তুই পাবি না। তার কারণটা কি জানো? এই ওই গানটা কি ছিল, আমি একজন শান্ত শিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক, মানে সে আর কি, যাকে তুই পেতে চায়, চুম্বন দিতে চায়।
শান্ত পত্নীনিষ্ঠ ভদ্র।
চলো এইটুকুই রাখলাম, আমার তাড়া আছে, এইটুকুই ভিডিও করলাম। আর আসবে আবার অন্য ভিডিও আসবে। চলো টাটা।